শান্তিনিকেতনের ঢঙে গানের তালে তালে ছোটরা নৃত্য পরিবেশন করার পাশাপাশি এলাকা পরিক্রমা করলেন, আবিরের রঙে নিজেদের রাঙালেন এবং আনন্দে মেতে উঠলেন। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের নেগুয়া নৃত্যমালিকা ইনস্টিটিউশনের উদ্যোগে ঋষি বঙ্কিমচন্দ্র স্মৃতিরক্ষা কমিটির সহযোগিতায় পালিত হলো বসন্ত উৎসব। এখানকার বাচ্চাদের হাতের আঁকা অসাধারণ, তেমনই নাচে গানে মুগ্ধ করে এদের প্রতিভা। তাই সব অনুষ্ঠান পালনের চেষ্টাও চলে এখানে, যাতে বাইরের আর পাঁচটা ছোট ছেলে মেয়েদের সঙ্গে মিশে এদের তৈরি হয় আত্মবিশ্বাস। তবে নাচে গানে কবিতায় এরা মন জয় করে নিল সবার। নবীন প্রাণের বসন্তে ওরে আইরে দোল উৎসবে সকালেই মেতে উঠল কচিকাঁচারা। প্রেমের উৎসব দোল, আরও রঙিন হওয়ার উৎসব দোল। আকাশে বাতাসে তখন আবির উঠছে, সেই আবিরে মেতে উঠেছেন ৮ থেকে ৮০ সকলেই। নেগুয়াতে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে প্রভাত ফেরির মাধ্যম দিয়ে দোলযাত্রার অনুষ্ঠান, অন্যদের সঙ্গে নৃত্য অনুষ্ঠানে সামিল হন কচিকাঁচারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রতিমা দাস প্রধান, স্থানীয় পঞ্চায়েত সদস্য দেবব্রত গড়াই, বিশিষ্ট সমাজসেবী কালীপদ সাহু, তামালিকা সাহু, ননীগোপাল জানা, সন্দীপ দাস মহাপাত্র, সুদীপ্ত দাস প্রমুখ।
বসন্তের প্রাক মুহূর্তে দোল উৎসব উদযাপন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা অনেকটা শান্তিনিকেতনের আঙ্গিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে শান্তিনিকেতনের বসন্ত আবাহনের থেকে মূল সুর সংগ্রহ করে আমরা আমাদের এই গ্রামীণ পরিবেশকে, আমাদের এই পল্লী প্রকৃতির গ্রামীণ পরিবেশকে রঙের ছোঁয়ায় রাঙিয়ে তুলছি কবিগুরুর মানে অনুপ্রেরণায়, ওনার শান্তিনিকেতনের বসন্ত আবাহনের থেকে মূল সুর সংগ্রহ করে আমাদের আজকের এই প্রভাত ফেরির অনুষ্ঠান।
কি বার্তা দেবেন?
আমি বার্তা দিতে চাই, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। সব মানে সব সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, গুরুজন সকলে যেন একযোগে রঙের খেলায় মেতে ওঠে। এখানে মান অভিমান ভুলে গিয়ে সবাই যেন রঙিন হয়ে ওঠে।
আপনার নাম?
আমার নাম তমালিকা সাহু। আমার নাচের স্কুলের নাম Nrityamalika Institute of Bharatanatyam and Creative Dance. ছোট ছোট বাচ্চারা এবং তার থেকে একটু বড় সব রকম মিশে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়েই আমার এই স্কুলে। এবার সবার সকলের আশীর্বাদে আমাদের এই পথ চলা।
বলছি, বসন্তের প্রাক মুহূর্তে দোল উৎসব উদযাপন করছেন, কি বলবেন?
তো গ্রামগঞ্জে তো এটা তো চালু ছিল না। আমি আমার এখন বর্তমান নৃত্যমালিকার যে অধ্যক্ষা, ও তো ওইখান থেকে পড়াশোনা করে এসে ওইখানকার কালচারটা দেখে নিজের গ্রামকে ওইভাবে একটা ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য সেইটাকে চালু করেছে আর কি। এর জন্য আমাদের প্রত্যেকটা গ্রামের লোক, পাড়া প্রতিবেশী, অধিকন্তু যারা এইসব জিনিসকে ভালোবাসেন ওদেরকে নিয়ে উদযাপনটা করছে।
কি কি কর্মসূচি নিলেন?
কর্মসূচি বলতে আমাদের ওই নেগুয়া রাসমঞ্চের ওই প্রান্ত থেকে আমরা নিয়ে এসেছি, ওখানে দুটো একটা নাচ করেছি। তারপরে নেগুয়া পুলিশ ফাঁড়ির কাছে দুটো দোল উপলক্ষ নাচ বাজ করেছি। তারপরে আবার মির্জাপুর পর্যন্ত যাবো, সেখান থেকে এসে আমরা কচিকাঁচাদের নিয়ে এখানে দুপুরবেলা খাওয়ার আয়োজনও করেছি। আর যারা ওখানে করেছেন বাইরে, যারা রাসমঞ্চে কি আপনার নেগুয়া পুলিশ ফাঁড়ির কাছে, ওরাও যথেষ্ট সহযোগিতা কিছু টিফিনের ব্যবস্থাও ছাত্রছাত্রীদের করে দিয়েছে। ওই জন্য আমরাও খুব আশাবাদী যে আমরা জানছি যে প্রত্যেকে আমাদের কাছে আসছে, জিনিসটাকে ভালোবাসছে প্রত্যেক ওইভাবে ওইভাবে।
আপনার নাম?
আমার নাম কালিদাস সাহু, আমি অধ্যক্ষার বাবা।
বাড়ি?
বাড়ি নেগুয়া, এইখানে যেখানে বসে কথা বলছি এই নেগুয়াই।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।